নমস্কার বন্ধুরা, 16 আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব, এই রেসিপিটা তোমরা বিকেলবেলা চা বা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে পারো, আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারো। ভীষণই সুস্বাদু হয় খেতে। আর এই রেসিপিটা কিন্তু আমি আটা ময়দা কিছুই ব্যবহার করিনি। তাহলে চলো রেসিপিটা শুরু করি। এই রেসিপিটার জন্য আমি এখানে হাফ কাপ মোটা দানা সুজি নিয়ে নিয়েছি। এখন সুজিটাকে আমি একটু মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এবার এটা গুঁড়ো করে নিয়ে আমি চলে এসেছি। দেখো এটা গুঁড়ো করা হয়ে গেছে। এখন এটা একটা কাচের বাটির মধ্যে আমি ঢেলে নিলাম। আমি এখানে হাফ কাপ সুজি নিয়েছি, তাই হাফ কাপ এখানে টক দই দিয়ে দিলাম। আর ওই দইয়ের বাটিতেই সামান্য পরিমাণে জল নিয়ে একটু জলও দিয়ে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচ মতন জল দিলাম। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। যদি জল লাগে আমি আবারও একটু জল দেবো। ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তাই আমি আবারও 2 টেবিল চামচ মতন জল দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে। ব্যাটারটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকমই রাখতে হবে। এখন এটাকে আমি 15 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো, যাতে সুজিটা ফুলে ওঠে, ব্যাটারটা সেট হয়ে যায়। এবার একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল। আমি একটা পুর তৈরি করে নেবো, তাই তেলটা দেওয়ার পর তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ গোটা জিরে ফোড়ন। জিরেটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের সেদ্ধ আলু। আলুটাকে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। তোমরা চাইলে আলুটাকে হাত দিয়ে আগে থেকে চটকেও এর মধ্যে দিতে পারো। আমি একটা পটেটো ম্যাশার ইউজ করেছি আলুটাকে চটকানোর জন্যে। এবার আলুটাকে ভালোভাবে ম্যাশ করে দিচ্ছি। আলুটা আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক মুঠো সুইট কর্ন। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা নাও দিতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন পাওভাজি মশলা। তোমাদের কাছে যদি পাওভাজি মশলা না থাকে তোমরা হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবে। তবে আমি এখানে একটা পটেটোর আন্দাজে মশলা বললাম। পটেটোর পরিমাণ যদি বেশি থাকে মশলাটাকেও বাড়িয়ে কমিয়ে নিও। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এবার মশলাটাকে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই কাজটা যখন করবে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখবে, মিডিয়াম বা হাই ফ্লেমে রাখবে না, তাহলে কিন্তু তলা থেকে লেগে যাবে।
মশলাটা আমার আলুর সাথে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে নিয়ে এটাকে ঠান্ডা করে নেব, নিয়ে আমি আবার ফিরে আসছি। আলু মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার হাত দিয়ে এটাকে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মাখা হয়ে গেছে। আর আমি এখানে অল্প একটু চিজ নিয়েছি, আমি এখানে মজরেলা চিজ নিয়েছি, তোমরা যে কোনো চিজ নিতে পারো, আবার চিজটা ছাড়াও এটা করতে পারো। এবার ছোট ছোট করে আলুর বল করে নিলাম, মাঝে অল্প একটু চিজ দিয়ে দিলাম। তবে চিজটা সম্পূর্ণ অপশনাল, তোমাদের কাছে না থাকলে না দিলেও কিন্তু এই খাবারটা ভীষণ টেস্টি হয়। চিজটা মাঝখানে একটু দিয়ে গোলটাকে ভালোভাবে বানিয়ে নিলাম। দেখো এইভাবে একটুখানি গর্ত করে মাঝে চিজ দিয়ে যেভাবে পুর ভরে সেভাবেই করবে। এইভাবে গোল পাকিয়ে নিলাম। প্রতিটা আলুর বল আমার তৈরি করা হয়ে গেছে। আর এদিকে ব্যাটারটাও ভালোভাবে সেট হয়ে গেছে। দেখতেই পাচ্ছ ব্যাটারটা কিন্তু একদম সেট হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই রাখবে, এর থেকে পাতলা করবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন বেকিং পাউডার। বেকিং পাউডারটা দেওয়ার পর ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু এরকমই রাখতে হবে, এর থেকে পাতলাও করবে না আর এর থেকে ঘনও করবে না। এবার গ্যাস জ্বেলে দিলাম। গ্যাসের উপর একটা আপ্পাম মেকার বসিয়ে দিলাম। এই আপ্পাম মেকারে প্রত্যেকটা বলে আমি অল্প অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলগুলোকে একটু ব্রাশ দিয়ে ঘষে দিলাম। এখন অল্প অল্প করে ব্যাটার নিয়ে ওই প্রত্যেকটা বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বোলে আমার ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবার আলুর যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আলুর পুরটা দেওয়ার পর ওপর দিয়ে আলুর পুরটাকে কভার করে দিচ্ছি। প্রত্যেকটা আমার কভার করা হয়ে গেছে। এখন লো ফ্লেমে এটাকে আমি 5 মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। 5 মিনিট পর আমি ফিরে আসলাম। এবার এগুলোকে আস্তে করে উল্টে দিতে হবে। এগুলো যেহেতু ফুলে গেছে তাই প্রত্যেকটার থেকে এগুলোকে আলাদা আলাদা প্রথমে ছাড়িয়ে নিতে হবে, দিয়ে আস্তে আস্তে উল্টে দিতে হবে। যেহেতু ভেতরে চিজ দেওয়া আছে তাই চিজটা গলে গিয়ে এই আপ্পা মেকারে আটকে গিয়েছে, তাই খুব সাবধানে আস্তে আস্তে এগুলোকে উল্টে দিতে হবে।
দেখো প্রত্যেকটা আমি উল্টে দিলাম, একটার সাথে একটা জুড়ে গিয়েছিল বলেই কিন্তু এইগুলো একটু মনে হচ্ছে ভেঙে গেছে। তোমরা ব্যাটারটা আর একটু কম পরিমাণে দেবে, তাহলে এগুলো একটু ফুলবে কম। আমার ব্যাটারটা একটু বেশি দেওয়া হয়ে গিয়েছিলো। উল্টে দেওয়ার পর আবারও আমি চাপা দিয়ে দিয়েছিলাম। এবার এগুলো হয়ে গেছে, আমি এগুলোকে এবার তুলে নিচ্ছি। আর এই সুজির বলগুলো কিন্তু বিকেলবেলা স্ন্যাক্স হিসাবে চায়ের সাথে বা কফির সাথে খেতে ভীষণ ভালো লাগে, অথবা তোমরা বাচ্চাদের স্কুলে টিফিন হিসাবেও দিতে পারো। ভীষণই টেস্টি খেতে হয় এটা। বাড়িতে একবার বানিয়ে দেখো, যদি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো প্রত্যেকটা বল আমি তুলে নিয়েছি, একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।